নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি আপনাদের সামনে কয়েকটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আজকে আমি বাড়ি থাকা জিনিসগুলো দিয়ে রান্না করব। তা সকালবেলা সব কাজ সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। তা কচুরলতি, শাপলা আর হলো সোয়াবিন রান্না করব। সেই সবজিগুলো সব কেটে নিলাম। তা আলুটা প্রথমে ভেজে সোয়াবিনটা রান্না করব। তা আলু কষানো হয়ে গেছে, এবার হলুদ লবণ দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে ঝোল দিয়ে নেব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্যে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনাদের সহযোগিতায় এখনও আমি ভিডিওগুলো করতে পারছি, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাপলাটা সর্ষের সোমবার দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এই রকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।